বর্তমান সময়ে ওই মুনাফিকের রূপ ধারণ করে আমার ভারতবর্ষের ভিতরে একটা মুনাফিক গজাইছে, যার নাম হলো মাওলানা সাদ। জুড়ে বলো ঠিক কিনা? এই সাদ সারা বিশ্বের তাবলীগ জামাতের আমির। বলেন তো, তাবলীগ জামাতটা এমন একটা দল যেই দলের ভিতরে কোনো স্বার্থ নাই। বলেন, তবলিগ ইসলামের এমন একটা পিওর খেদমত, যে খেদমতের ভিতরে কোনো টাকা পয়সা নাই, কোনো প্রকারের স্বার্থ নাই। নিজের খায়া নিজের পরে নিজের টাকা দিয়া গাট্টি কিনা কাদলয়া 40 দিনের জন্য বের হয়ে যাওয়া, মসজিদে মসজিদে কত কষ্ট করে তাইকা উম্মতদের ডাইকা ডাইকা নামাজের কথা বলা, ঠিক কিনা বলেন? কিন্তু এত সুন্দর ইসলামের ভিতরে সবচেয়ে পিওর যে কাজটা tublic jamat, তাবলীগ জামাতের মাধ্যমে সারা বিশ্বের ভিতরে ইসলাম ছড়াইতেছে, ইসলামের প্রসার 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 হইতেছে। একটু আপনারা নজর করে দেখেন, বহিরা বিশ্বে ইহুদি নাসারাদের দেশে তাবলীগ জামাত যখন ঢুকে, তাদেরকে দেইকা দেইকা কাফেলা দল দল ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে, কালিমা পড়ে ফেলে। মুসলমান বাবাজিরা আমার, এই দৃশ্য যখন পশ্চিমারা দেখতে পাইল, তখন তারা বিশাল এক চক্রান্ত করে তবলিগ জামাতের ভিতরেও ইঁদুর ঢুকাইয়া দিছে, ইন্ধন লাগাইয়া দিছে। জোরে কোন ঠিক কিনা? আমাদেরকে বুঝতে হবে বাবা, জানতে হবে, কথাগুলো মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, নবী মুনাফিক কিছু থাকবে, যে মুনাফিকগুলো আপনার সুন্নতের সুরত ধারণ করে ইসলামের দুশ্মনী করবে। ওই মুনাফিক তারা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবে, আল্লাহ হাসরের ময়দানে তাদের দিকে ফিরেও তাকাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আট প্রকার মানুষ এমন আছে যে আট প্রকার মানুষের দিকে আল্লাহ হাসরের ময়দানে ফিরে তাকাবে না, রহমতের দৃষ্টি দিবে না। এর ভিতরে এক নাম্বার ওই দল, যেই মানুষগুলো দান করে দানের খোঁটা দেয়, উপকার করে উপকারের কথা আবার বইলা বেড়ায়। আপনারা কি বলেন, এই বাংলাদেশের ভিতরে এই গ্রুপের মধ্যে কিছু লোক আসেনি? খুঁজলে পাওয়া যাইবনি?
এই হলো এক। যদি আমার আপনার ভিতরে এই দোষটা থাকে, তাহলে আজকে কথা শুনে রাগ করব না বাবা, হাতে পায়ে ধরে বলি, নিজে সংশোধন হয়ে যায়। আমি টাকা দিলাম, পয়সা দিলাম, দান করলাম, একটু একটু কাজের অল্প একটু কথার কারণে যদি আমার দানটা নষ্ট হয়ে যায়, আমি আল্লাহর কাছে যদি একেবারে এমন অবস্থায় উঠি যে আল্লাহ আমার দিকে ফিরে তাকাবে না, আমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে, তো আমার লাভ হইল কি? এই জন্য আজ থেকে ইনশাআল্লাহ দান করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। বলেন ঠিক কিনা? দান করার পরে আমি যখন চলে যাব, পিছনে আর স্মরণ করব না, কারে দিছি, কোথায় দিছি, কোন জায়গায় যাচ্ছে, এটা স্মরণ করার দরকার নাই। দান করলাম তো সাথে সাথে এটা তহবিলে জমা হয়ে গেছে, আখিরাতের তহবিলে জমা হয়ে গেছে। এখন এটা আমি আমার স্বার্থের কারণে তাকে দেই নাই, আখিরাতের সফলতার জন্য দিছি। জোরে কোন ঠিক কিনা? এই এক নাম্বার দল, দান করে যারা খোঁড়া দেয়, এদেরকে আল্লাহ হাসরের ময়দানে তাকাবে না, দেখবে না, রহমতের দৃষ্টি তাদের দিকে দিবে না। দুই নাম্বার, কয় নাম্বার বলেন? দুই নাম্বার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষগুলোর দিকে আল্লাহ হাসরের ময়দানে ফিরে তাকাবে না, রহমতের দৃষ্টি দিবে না, যে মানুষগুলো মিথ্যা কসম করে করে, মিথ্যা কসম করে করে বেড়ায়, নিজের বাণিজ্য ব্যবসাকে মিথ্যা দিয়া সাজায়, নিজের রিজিকের মাধ্যমটাকে মিথ্যা দিয়া সাজায়, কসম করে করে পণ্য বিক্রি করে, মিথ্যা কসম দিয়ে পণ্য বিক্রি করে, মিথ্যা কথা বলে ব্যবসা করে, মিথ্যা কথা বলে টাকা কামায়, মিথ্যার মাধ্যমে নিজের জীবিকা অর্জন করে, এই মানুষগুলো ওই সমস্ত মানুষ যে মানুষগুলো মিথ্যার মাধ্যমে দোকানের ব্যবসা চালায়, মিথ্যার মাধ্যমে নিজের রিজিকের ব্যবস্থা করে, এমন মানুষ আসেনি বাংলাদেশও? কে বলেন আসেনি? মিথ্যা মিথ্যা মিথ্যা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদিও মিথ্যা কথার মাধ্যমে তুমি খায়নিক অল্প কিছু সময় একটু আরাম পাইছো, কিন্তু মিথ্যার ভিতরে কিন্তু মুক্তি নাই। রাসূল বলেন, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিকি, মিথ্যা তোমাকে ধ্বংস করবে, সত্য তোমাকে মুক্তি দিবে। 2 মিনিট এক কথা আপনাদেরকে জানাই দেই, ছোট্ট একটা কথা বুঝার জন্য বলি। একজন মা, তার ছোট্ট বাচ্চা, তার নাম আব্দুল কাদের। ওই আব্দুল কাদেরকে মাদ্রাসায় পাঠাবে, তার কাপড়ের নিচে কিছু টাকা পয়সা সুতা দিয়ে সেলাই করে দিয়া ছোট্ট বাচ্চা আব্দুল কাদেরকে টেনে রেল গাড়ির ভিতরে উঠায়া সর্বশেষ নসিহত করে দিল, মা, এরে বাবা, রাস্তার ভিতরে বিপদ হতে পারে, সাবধান, মিথ্যা বলবা না। এই ওসিয়তটা নসিহতরা মা সন্তান ছোট বাচ্চাকে করে দিলেন, গাড়ি উঠাইয়া দিলেন। আল্লাহর কুদরত বাবাজিরা, ট্রেন চলতেছে, অল্প কিছু জায়গা যাওয়ার পরে ট্রেনের ভিতরে ডাকাত উঠছে, ডাকাতি করতেছে, ডাকাতি করে তারা ট্রেন থেকে নেমে যাবে। ঠিক এই সময় সাধারণ ডাকাতদের ভিতরে একটা সদস্য আব্দুল কাদের ছোট বাচ্চাকে ডাক দিয়া কয়, তোমার কাছে কিছু আসেনি বাবা? আমরা তো তোমাকে ধরি নাই, চেক করি নাই, কিছু বলি নাই। আব্দুল কাদের ছোট বাচ্চা যদি বলে আমার কাছে কিছু নাই, তাহলে কিন্তু তারা ট্রেন থেকে নেমে যায়। ঠিক কিনা বলেন? কিন্তু ছোট বাচ্চা আব্দুল কাদের ডাক দেয়া বলে, ও চাচা, আমার কাছে কিছু টাকা আছে, যে টাকাগুলো আমার মা আমার কাপড়ের নিচে সুতা দিয়া সেলাই কইরা দিছে, এখানে আমার মাদ্রাসার 6 মাসের খোরাক। কয় মাসের? এই সত্য কথাটা বলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট বাচ্চার জবানের সত্য কথা এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, প্রতিটা ডাকাতের অন্তরের ভিতরে তার কথাটা এত সুন্দর করে প্রভাব বিস্তার করছে। তারিখের ভিতরে লেখে, আল্লাহ রাব্বুল আলামিন তার সত্য কথাটার উপরে এত পরিমাণে রহমত নাজিল করেছে। বাবা, রহমত, যেই রহমতের ছোঁয়া প্রতিটা ডাকাতের অন্তরের ভিতরে প্রভাব নিতেছে। এবার ডাকাতের সদস্যটা আব্দুল কাদেরকে হাতে ধরে নিয়া সর্দারের সামনে গিয়ে কয়, সর্দার, এই ছোট বাচ্চাটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, সে যদি না বলে আমি চলে আসি, কেউ তো এই ছোট বাচ্চা না বলে নাই, তার কাপড়ের ভিতরে টাকা রাখা, এই কথাটা আমাকে সাজ জানাইয়া দিছে। তার এই কথাটা শোনা মাত্রই আমার কলব, আমার অন্তরটা জেনে কেমন করতেছে। সর্দার আব্দুল কাদিরের সাথে কথা কয়, এরে বাবা, এই সত্য কথা তোমারে কে শিখাইছে? আব্দুল কাদের ডাক দেয়া কয়, চাচা, আমার আম্মা বলেছে বিপদ হতে পারে, মিথ্যা কথা যেন বলি না, এটা আমার মায়ের শিক্ষা, মায়ের শিক্ষা। এই জন্য ছোট বাচ্চাগুলোর উপরে এক নাম্বার শিক্ষক তার মা। মার কাছ থেকে সন্তানগুলো খাতে কলমে শিখে না, জবানে জবানে শিখে, দেইকা দেইকা শিখে, প্র্যাকটিক্যাল শিখে। মা সন্তানগুলোকে যা শিখায় তাই শিখে। কিছু মা দুনিয়াতে আছে সন্তানদেরকে চোর বানায়, ডাকাত বানায়, কারণ তাদেরকে শিখায় দেই অমুক জায়গা থেকে অমুক জিনিসটা লয় আয়।
কয়নি বলেন? মুসলমান বাবাজিরা, ওই আব্দুল কাদের ডাকাতের দলকে ডাক দেয়া কয়, আমার মা আমাকে বলছে মিথ্যা বলবো না। আব্দুল কাদের এক একটা কথার উপরে এত রহমত। ডাকাতের সর্দার এবার ডাক দেয়া কয়, বাবা তোমার ধর্মটা এত সুন্দর, যে ধর্মের ভিতরে মিথ্যা বলা যায় না, তুমি পারবানি আমাকে তোমার ধর্মের ভিতরে ঢুকায়া দিতে? একবার জুড়ে বলেন না আল্লাহু আকবার। মুসলমান বাবাজির আমার, আব্দুল কাদের ছোট বাচ্চা ডাক দেয়া কয়, বাবা আপনি একটা কাজ করেন, ওযু করে সুন্দর করে হাত পা গুলো ধুয়ে আসেন। সর্দার দাঁড়ায় গেছে, সদস্য ডাকাতেরা কয়, সর্দার সারা জীবন আপনার হুকুমে চললাম, আপনার গোলামি করলাম, এখন আমাদেরকে রাইখা আপনি একা চলে যাবেন না, না আমরাও যাব, আমাদেরকেও আপনার সাথে নিয়ে যান। বলেন না জুড়ে সুবহানাল্লাহ। ফুল ডাকাতের সর্দারগুলো হাত পা ধুয়ে উজু করে আব্দুল কাদেরের কাছে দাঁড়ায় কয়, পড়ায় দাও না, তোমার ধর্মের ভিতরে আমাদেরকে দাখিল করায় দাও। ছোট্ট বাচ্চা আব্দুল কাদের বলেন, চাচাজিরা পড়েন আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব কথাটাই বলেন, আসিরকু ইউনজি, একটা সত্য কথা বলে দেখো, এই সত্য কথাই তোমাকে মুক্তি দিবে, মুক্তি দিবে, মুক্তি দিবে। বাবা তারিখের ভিতরে লেখছে, এই ডাকাতগুলোকে আল্লাহ আল্লাহর বড় ওলি বানায়া বানায়া দুনিয়া থেকে নিয়ে প্রত্যেককে আল্লাহ জান্নাতের মেহমান বানাইছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মিথ্যা কসম দিয়া যেই মানুষটা ব্যবসা করে, মিথ্যা কসম দিয়া যে জীবিকা উপার্জন করে, মিথ্যার মাধ্যমে যে টাকা কামাই, ওই মানুষটা যখন হাসরের ময়দানে যাবে, আল্লাহ তার দিকে ফিরেও তাকাবে না। কয়টা হইল বলেন? দুইটা। আটটা বলবো, কটা? আটটা। সময় নাই, শুধু নামগুলো বলে দেই, খুব ভালো করে খেয়াল করেন। যদি আমি আমার কাছে রোগটা থাকে, আমি রোগটা আজকে থেকে ওয়াদা করে ফেলে দিব, আর এটা করব না ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? এবার আসুন 3 নম্বরে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে ওই সন্তান, যে সন্তানটা তার কোন একটা সন্তান যখন তার আব্বা আম্মার সাথে এমন একটা ভাষা, এমন একটা কথা, এমন ভাষায় কথা বলে যে কথাটা শুই না আব্বা আম্মা তো এখন বৃদ্ধ হয়ে গেছে, সন্তানের সামনে প্রতিবাদ করে না। সন্তান যখন ঘর থেকে বের হয়ে যায়, মা বাবা নিজের কাপড়টা মুখের ভিতরে দিয়া ডাইকা উপায়া উপায়া কান্না করে, অন্তরের ভিতরে কষ্টটা নিজের ভিতরে নিজে একা একা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে দেখায়া দেয়। আল্লাহর নবী বলেন, সন্তান, তুমি যদি তোমার আব্বা আম্মাকে কষ্ট দাও, তোমার উপরে আমার আল্লাহর লানত, আল্লাহর পক্ষ থেকে গজব, হাসরের ময়দানে আল্লাহ তোমার দিকে ফিরেও তাকাবে না, আল্লাহর রহমত পাইবা না, জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় থাকবে না। জোরে বলো তো ঠিক কিনা? মুসলমান বাবাজিরা, 3 নাম্বার হলো মা বাবার অবাধ্য সন্তান। মা বাবার, বলেন, মা বাবার অবাধ্য সন্তান। যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, একটা সন্তান যদি তার আব্বা আম্মাকে রাজি করে, আব্বা আম্মাকে খুশি করে, মা বাবার খেদমত করে, রব নিজেই তো জানায়া দিয়েছেন, নিজেই তো জানায়া দিয়েছেন, ওয়ালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও সন্তান, তুমি যখন তোমার আব্বা আম্মার সাথে কথা কইবা, কথার ভিতরে যেন শালীনতা থাকে, কথার সুরটা যেন নরম হয়, যে কথা শুনি না তোমার আব্বা আম্মা তোমার প্রতি মুগ্ধ হয়, এমন একটা কথা বলো যে কথা শুনে তোমার আব্বা আম্মা খুশি হয়। এ সন্তান শোনো গো, আল্লাহর নবী জানায়া দিয়েছে, শোনো, তুমি যদি আব্বা আম্মার খেদমত করতে পারো, মা মিন ওয়ালাদিন বারিল ইয়ানজুরু ওয়ালিদাইহি নাযারার রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতান মাবরুরা। এ আমার যুবক ভাই শোনো, মা বাবাকে সামনে লয়া তুমি তোমার আব্বা আম্মার বিছানায় গিয়া এই দুইটা চোখ দিয়া আম্মার চেহারাটা আব্বার চেহারাটা রহমতের দৃষ্টি দিয়া, দয়া মায়ের দৃষ্টি দিয়া যদি একবার তাকায়া দেখো, আল্লাহ সাথে সাথে তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব দান করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমান বাবাজিরা, আসুন কথা সামনের দিকে নিয়ে যাই। 3 নম্বরে ওই সন্তানের দিকে আল্লাহ হাসরের ময়দানে তাকাবে না, যে সন্তানটা দুনিয়াকে তার আব্বা আম্মাকে রাজি করতে পারে নাই, মা বাবার অবাধ্য হয়ে যে সন্তান কবরে গেছে, ওই সন্তান আল্লাহ তাআলার কাছে যখন দাঁড়াবে আল্লাহ তার দিকে তাকাবে না। এই হলো 3 নাম্বার। 4 নাম্বারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, পৃথিবীর জমিনে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো মদ খায়া, ইয়াবা খায়া, ফেন্সিডিল খায়া, নেশা করে করে নিজের জীবন চালায়। মদখুর দুনিয়াতে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই হলো 4 নাম্বার। আল্লাহর হাবিব বলেন, ওয়াশারিবুল খামর, যে মানুষটা মদ খায়, মদ খায়, নেশাগ্রস্ত হয়া এ অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওই নেশাগ্রস্ত নেশা অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, হাসরের ময়দানে যেদিন যাবে গো, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই নেশাগ্রস্ত লোকটার দিকে আমার আল্লাহর রহমতের দৃষ্টি হবে না, তার দিকে আমার আল্লাহ তাকাবে না। এই হলো 4 নাম্বার। এই জন্য বাবাজিরা, যদি আমাদের সমাজের ভিতরে কোনো ভাই অথবা কোনো বাবা নেশার অভ্যাস আমার ভিতরে থাকে, মদ খায়, মদ পান করে, এমন অবস্থা যদি কারো থাকে, আজকের এই কথা শোনার পরে তওবা করেন, আর জীবনে মদ খাবো না, আর জীবনে নেশা করব না। কারণ নেশা এমন একটা জিনিস, যে জিনিসটা আমার ভিতরে থেকে আমার কলেজা পর্যন্ত জ্বালায়া দেয়, আমার কলেজা পর্যন্ত জ্বালায়া দেয়। দুনিয়াতে যেমন আমার কলেজা জ্বালায়া আমার দেহটাকে নষ্ট করে দিয়েছে, মরণের পরেও নেশা আমার জান্নাত হারাম করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই হলো 4 নাম্বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এই নেশাগ্রস্তের দিকে আমার আল্লাহ তাকাবে না। 5 নাম্বারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয়, ওই লোকটার দিকে আমার আল্লাহ তাকাবে না। প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশী কে চিনেন তো? চিনেননি? আপনার ঘরের পাশে যেই ঘর, আপনার বাড়ির সাথে যার বাড়ি, আপনার এলাকার পরে যেই এলাকা, আস্তে আস্তে ক্রমান্বয়ে আপনার যত কাছে, সে সবচেয়ে বেশি আপনার নিকটের প্রতিবেশী। 1 নম্বরে আপনার পাশের বাড়ি, পাশের ঘর, ওই লোকটাকে যদি আপনি কষ্ট দেন, আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে তুমি আল্লাহর দৃষ্টি পাইবা না, আল্লাহ তোমার দিকে তাকাবে না। রব্বুল আলামিন এই কথাগুলো নিজেই কোরআনুল কারীমের ভিতরে বলতেছে। 3 প্রকারের মানুষ এমন আছে, যে মানুষগুলো নামাজ পড়লেও জাহান্নামে যাবে।
নামাজ পড়লেও কই যাব কোন? জাহান্নামে। কোন জায়গা থেকে বললাম, নিজের বানানো কথা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন ওয়াল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এই সূরার ভিতরে তিনটা দলের কথা আল্লাহ বলছেন। এই তিন দল মানুষ নামাজ পড়েও জাহান্নামী। এর ভিতরে 2 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার আলোচ্য বিষয় না, সময় কমের জন্য সেদিকে যাব না। 3 নাম্বারটা হলো আলোচ্য বিষয়, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, প্রতিবেশীর হক আদায় না করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ামনাউনাল মাউন, যে প্রতিবেশী তার প্রতিবেশীকে নিত্য প্রয়োজনীয় জিনিস চাইলে দেয় না, ওই মানুষ নামাজ পড়লেও জাহান্নামী হবে। নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতিবেশীকে দেয় না, প্রতিবেশীর সাথে সবচেয়ে বড় দুশ্মনী, প্রতিবেশীর সাথে সবচেয়ে বড় শত্রুতামি। নিজের ঘর এমনভাবে নিজের ঘরটা সে নির্মাণ করেছে, ঘরের উপরে যে টিন লাগাইছে ওই টিনটাকে এমনভাবে দিছে বৃষ্টি হইলে পানিটা আরেক বাড়িতে গিয়ে পড়ে। কি কোন আসেনি? বিল্ডিং বানাইছে, ইচ্ছা করলে একটু ভালো করে অল্প একটু জায়গা ফাঁকা রাখতে পারে, কিন্তু রাখে নাই। উদ্দেশ্য সে তাকে কষ্ট দেওয়া, সে যেখানে মনে হচ্ছে সেখানে যাক, এটা আমার দেখার দরকার নাই, আমি যদি বড় হয়ে যাই তাহলেই হয়ে যায়। এ মুসলমান বাবাজিরা শোনো, প্রতিবেশীর হক ব্যাপারে আমার রসুল বলেন, মা জালা জিবরিল আতানি ইউসিনি বিল জার। আমার উম্মতেরা শোনো, জিবরিল আমিন আমার সাথে যতবার দেখা করছে, যতবার জিবরাইল আমিন আমার কাছে আসছে, এমন কোন একটা সময় নাই জিবরাইল আসছে আমাকে প্রতিবেশীর ব্যাপারে স্মরণ করায়া দেয় নাই। আমি তো ধারণা করতাম, আজুন্নু আজুন্নু, নবী কয় আমি ধারণা করতাম এত কেন প্রতিবেশীর কথা জিবরাইল আমাকে বলে, সাইয়ুয়াররিসুহু, আমাকে কি আমার প্রতিবেশীর ওয়ারিস বানায়া দিব, প্রতিবেশীকে আমার সম্পত্তির ভিতরে ওয়ারিস হয়ে যাইব কিনা, এই ধারণা আমার মাঝে মাঝে হয়ে যাইত। জিবরিল আমাকে আসতো, প্রতিবেশীর কথা আমাকে স্মরণ করায়া দিত। এই জন্য বাবাজিরা, আমি তো প্রতিবেশীকে কষ্ট দেওয়ার পেছনে লাইগা গেছি। নিজে একটা চারা গাছ আনছি বাজার থেকে ক্রয় করে, ওই গাছটা আমি কোন জায়গায় লাগাবো চিন্তা করি না। এই গাছটা যদি এখানে দেই এটা বড় হবে, আমার পাশের বাড়িতে ছায়া যাবে, তারা বের হতে পারবে না, রৌদ্র পাইবে না, আরাম পাইবে না। এই চিন্তা আমার অন্তরে নাই। জুড়ে বলেন ঠিক কিনা?
অথচ প্রতিবেশী কিন্তু তোমার কাছে পাওনা, তুমি তাকে সকল রাস্তা সহজ করে দেওয়া, তার জন্য সহজ করে দেওয়া। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বরে বলেন, শোনো, প্রতিবেশীকে কষ্ট দিও না। প্রতিবেশীর কষ্ট যারা দেয় তারা কিন্তু জান্নাতি হতে পারবে না। নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে কাকে বোঝায়? মনে করেন আপনার ঘরের পাশের ঘরটা যার, ওই লোকটা আপনার কাছে কইছে, ভাই তোমার ঘরে তো একটা সুন্দর দা আছে, এ দাটা আমার একটু দেও, আমি একটা গাছের ডালা কাইটা দিয়ে যাব। কথা বুঝেননি আপনারা? দা চাইছে, দা যার কাছে চাইছে সে ঘরের ভিতরে দুই চারটা চক্কর দিছে, প্রতিটা চক্করে দাটা তার নজরে লাগছে, কিন্তু দুই চার চক্কর দিয়া দরজার সামনে আইসা ওই ভাইটাকে কই, ভাইরে চক্কর দিলাম, খুঁজলাম, কই জেনে রাখছে পাইলাম না। কি বলেন? আসেনি এরকম? বাবাজিরা আমার, আপনার প্রতিবেশী অসুবিধায়, আপনার প্রতিবেশী রগ্ন হয়ে গেছে, আপনার প্রতিবেশী ইন্তেকাল করেছে, প্রতিটা কাজের ভিতরে আপনার অনেক বড় দায়িত্ব আছে। আসুন কথা সামনের দিকে নিয়ে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি 6 নম্বরে বলেন, শোনো, 6 নম্বরে এমন কিছু মানুষ আছে যাদের দিকে আল্লাহ রব্বুল আলামিন ফিরেও তাকাবে না। এই মানুষগুলো কারা? যারা শরীয়তের ভাষায় যাদেরকে দাইয়ুস দাইয়ুসা বলা হয়। দাইয়ুস কাকে বলে? যেই মানুষটা ঘরের কর্তা, ঘরের কর্তা হওয়ার পরও তার স্ত্রীকে পর্দার কথা বলে না, তার মেয়েকে পর্দার কথা বলে না। পর্দা করা ইসলামের ভিতরে একটা শরী বিধান, সুন্দর একটা বিধান, যেই বিধানটা কোরআনে আল্লাহ ফরজ বানায়া দিছে। সবাই জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আল্লাহর ওলির আগমন, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন। শিমরাইল কান্দিবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।